আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব পবিত্র কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারা থেকে ছোট একটি সূরা, সূরা কুরাইশ। এই সূরাটি আজকে আমরা একদম অক্ষরে অক্ষরে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে শিখব। আমি আপনাদেরকে সঠিক উচ্চারণ করে ভেঙে ভেঙে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে এই সূরাটি এক দুইবার প্র্যাকটিস করাতেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন Koran শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Koran শিক্ষার প্রচারের স্বার্থে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক, সবকে সূরা কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। লি লামজের লি, হামজাহ ইয়াজের ই, ই একালিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন হলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। লি ই, লাম খারা জবর লা, লা একালিফ টান, খারা জবর, খারা জবর থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটা যেখানে যেখানে থাকবে সেখানেই একালিফ টান। লি ই লা ফাজের ফি, লি ই লা ফি, লি ই লা ফি। দর্শক, এই সূরাটি আপনারা হয়তো অনেকেই পারেন, বাট যখন পড়তে যান তখন অনেকেরই সহি শুদ্ধ হয় না। যাদের সহি শুদ্ধ হয় না তারা যদি ভিডিওটি খেয়াল করে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের যে সমস্ত জায়গায় এই সূরাটির যে সমস্ত জায়গায় আপনাদের ভুল ত্রুটি হতো, উচ্চারণ এদিক সেদিক হতো, সেগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই বলি ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখুন। লি ই লা ফি, লি ই লা ফি, কফ পেশ ও, রয়া জবর রয়, ও রয়, শিন দুই জের শিন, ও রয় শিন। উচ্চারণটা এমন হবে না, ও রয় শিন এমন হবে না। এখানে অক্ফ আছে, থামার কারণে ওরইশ রয় বলে একালিফ টান দিয়ে শিনকে ধরবে, শিনের নিচে দুই জের টানবেন, এটা সাকিন হয়ে যাবে। এই একালিফ টানের নাম হচ্ছে মদ্দে লিন। ওরইশ, ওরইশ। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ।
পরের আয়াত ইলা, হামজা খারাজের ই, খারাজের একালিফ টান, ই লাম খারা জবর লা, ইলা খারাজের খারা জবর। তো এগুলো যেখানে যেখানে থাকবে সেখানে একালিফ করে টান। ইলা ফাজের ফি, ইলা ফি, হা দিয়ে মিম ধরবে, হা মিম জের হিম, ইলা ফিহিম, ইলা ফিহিম। র দিয়ে হা ধরবে, র হাজের রিহ, রিহ, হার আওয়াজটা গলার ভিতর থেকে চিকুন করে বের করতে হবে। রিহ, ইলা ফিহিম রিহ, লাম জবর লা, রিহ লা, রিহ লা, ইলা ফিহিম রিহলা, ইলা ফিহিম রিহলা। পরে দেখুন এই যে এই তা দিয়ে পরের লাইনের তাসদিদ ওলা শিন ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। তা দিয়ে সরাসরি এই তাসদিদ ওলা শিন, তা শিন জবর তাস, শিনজের শি, রিহ লা তাস শি, তা আলিফ জবর তা, চার আলিফ টান হবে, এটা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টান। এই যে প্রথমত এক আলিফ টান ছিল এখানে, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, এক আলিফ টান ছিল। তারপরে দেখুন এই যে মধ্যে মুত্তাসিলের শর্ত দিয়েছে, মধ্যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন এবং শর্ত। মধ্যে মুত্তাসিলের চিহ্ন হচ্ছে এটা যে মদের হরফের উপরে এমন মোটা চিহ্ন, মদের হরফ হচ্ছে এখানে এই যে আলিফ, এই মদের হরফের উপরে এমন মোটা চিহ্ন, বামে গোল হামজা, বামে গোল হামজা, এই শর্ত থাকলেই মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। রিহলাতাশ শিতাই, পরে ওয়াও দিয়ে এই তাসদিদ ওয়ালা সদ ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। ওয়াও সদ জবর ওয়াস, সদ দিয়ে ধরবে, সয়া জবর সই, ওয়াস সই ফাজের ফি, ওয়াস সইফ। এখানে যেমন মধ্যে লিন একালিফ টান হয়েছে অক্ফ করার কারণে, এখানেও সেম মধ্যে লিন একালিফ টান হবে। সইফ, সই বলে টান দিয়ে এই ফাকে ধরবে, ফার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ওয়াসসাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। আমার সাথে বলুন, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। শুরু থেকে ধরুন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। পরের আয়াত ফালইয়াবুদু, ফা দিয়ে লাম ধরবে, ফা লাম জবর ফাল, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, ফাল ইয়া বু, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ফালইয়াবুদু, ফালইয়াবুদু। র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা, ফালইয়াবুদু রব্বা, ফালইয়াবুদু রব্বা। হা খারা জবর হা, খারা জবর এক আলিফ টান। পরে দেখুন রাল দিয়ে এই যে লাম ধরবে, মাঝখানে দুইটা আলিফ বাদ যাবে, রাল লাম জবর রাল, রাল, রালের আওয়াজটা কিন্তু একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে। রাল লাম জবর রাল, হাযাল, হাযাল, রব্ব হাযাল, ফালইয়াবুদু রব্ব হাযাল। পরে বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়া জবর বাই, তাজের তি, ওয়াকফ করার কারণে এই মধ্যে লিন এক আলিফ টান হবে। বাইত, হাযাল বাইত, রব্ব হাযাল বাইত, ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত। আমার সাথে বলুন, ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত। পরের আয়াত আল্লাযী, এখানে দেখুন আয়াতের শুরুর প্রথম অক্ষরে এই জের জবর কিচ্ছু দেওয়া নেই, আলিফটা হচ্ছে খালি। তো আমাদের এখানে পড়ার জন্য আলিফের উপরে জবর দিয়ে নিতে হবে, জবর দিয়ে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, Allah, Allah, জাল ইয়াজের রি, রি, এখানে তিন আলিফ টান হবে। প্রথমত কিন্তু কিন্তু এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান ছিল। তারপরে দেখুন মধ্যে মুনফাসিলের শর্ত দিয়েছে, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। মধ্যে মুনফাসিলের শর্ত বলতে এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন, তারপরের লাইনে দেখুন এই যে শর্ত লম্বা হামজা। আমরা উপরে পড়ছি মধ্যে মুত্তাসিল, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে গুল হামজা, আর এটা হচ্ছে এই যে মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা। তো এই শর্ত থাকলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। উপরটা পড়ছি মধ্যে মুত্তাসিল, আর এটা হচ্ছে মধ্যে মুনফাসিল। আল্লাযী, আত, হামজা দিয়ে তোয়া ধরবে, আত, এই তোয়াটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। আত, হামজা তো জবর আত, আল্লাযী আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আ মা। হা দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, এখানে মিম সাকিনে ঈদগাম গুন্নাহ করতে হবে। হা মিম পেশ হুম, আতআমাহুম আল্লাযী আতআমাহুম। পরে দেখুন মিম দিয়ে এই নুন ধরবে, এখানে ইকফা গুন্না করতে হবে। মিম নুনজের মিং মিং, ইকফা গুন্নাটা এমন হবে, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। মিম নুনজের মিং, আতআমাহুম মিং। দর্শক, ইকফার পরিচয়টা আমি আপনাদেরকে বলে দিই। ইকফার হরফ হচ্ছে পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ জিম আসছে। অন্য অন্য জায়গায় এই তানবিনের পরেও ইকফার যে কোনো হরফ আসতে পারে। তো এখানেটা নুন সাকিনের পরে আসছে জিম। মিম নুনজের মিং মিং, আতআমাহুম মিং, জিম ওয়াও পেশ জু, মিং জু, আল্লাযী আতআমাহুম মিন জু। পরে আইন দিয়ে এই তাসদিদওয়ালা ওয়াও ধরবে। এখানে লাম চিহ্ন না থামাই ভালো, তো আমরা এখানে থামবো না। আইন দিয়ে এই তাসদিদওয়ালা ওয়াও ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। এই যে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ তাসদিদ সহকারে ওয়াও আসছে। আইন ওয়াও দুই জের আয়ু আয়ু, এরকম গুন্না করতে হবে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ তাসদিদ সহকারে আসলেই ঈদগামে বাগুন্না ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। মিং জু আইউ, জু একালিফটান পেশের পরে ওয়াও সাকিন, জু আইউ ওয়াও জবর ওয়া, মিং জু ওয়া।
হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আ মা, নুন জবর না, ওয়া আমানা। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানা। তারপরে দেখুন এই হা দিয়ে এই মিম না ধরে পরের লাইনে তাসদিদওয়ালা মিম ধরবে। এখানে মিম সাকিন ইদগাম গুন্না হবে। হা মিম পেশ হুম, মিম দিয়ে নুন ধরবে, মিম নুন জের মিন, ওয়া আমানাহুম মিন। খ দিয়ে ওয়াও ধরবে, খ ওয়াও জবর খৌ, ফা দুই জের ফিন, খৌ ফিন। অক্ফ করার কারণে এখানে উচ্চারণটা হবে খৌফ। মদ্দিলিন একালিফ টান দিয়ে এই ফাকে ধরবে, ফার নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। খৌফ মিন খৌফ। ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমার সাথে বলুন, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা কুরাইশ। সূরা কুরাইশে মাত্র চারটি আয়াত, অনেক ছোট সূরা। দর্শক, আপনারা চাইলে এই সূরাটি মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারেন। অনেক ছোট সূরা, সূরাটি মুখস্থ করতেও সময় কম লাগবে, অল্প সময়ে আপনারা এই সূরাটি মুখস্থ করতে পারবেন। দর্শক, এখন আমরা এই সূরাটি শুরু থেকে আবার টেনে টেনে পড়ব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে পড়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে এই সূরাটির কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই শুরু থেকে এখন আবার টেনে টেনে পড়ব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম ওয়া আমানাহুম মিন খাউফ। দর্শক, আপনাদের জন্য এই ভিডিওটি দেখার সাথে সাথেই এই সূরাটি মুখস্থ হয়ে যায়, তাই এই সূরাটি আমি আবার শুরু থেকে বলবো। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم وآمنهم من خوف। দর্শক, শেখা শেষ হলো আমাদের সূরা কুরাইশ। এই সূরাটি আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে এক দুইবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ এই সূরাটি আপনারা একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। Allah তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের সবকে আমরা সূরা কুরাইশ মুখস্থ করলাম। ইনশাআল্লাহ পরে আবার অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে আসব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।